সুপ্রিয় দর্শক বন্ধু, উত্তরের প্রশ্ন উত্তর এই আসরে আপনাদের স্বাগত জানাই। এই ধারাবাহিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা উত্তরবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ ও মজার বিষয় আপনাদের সামনে তুলে ধরব। আমাদের উত্তরবঙ্গের ডুয়ার্স মানেই জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারের চা বাগিচার সবুজ গালিচা, নদী, পাহাড়ি ঝোড়া, বন জঙ্গল। আঠেরোশো একানব্বই সালে ডুয়ার্সে শুরু হয় যোগাযোগ ব্যবস্থার উন্নতিকরণ। এবার আসি একটি অন্য প্রসঙ্গে। ট্রেনে করে যারা শিলিগুড়ি জংশন থেকে আলিপুরদুয়ারে যাত্রা করবেন, তারা এই ডুয়ার্সের এই অরণ্য, বনানী, নদী, জলধারার স্বাদ দু চোখ জুড়ে চেটেপুটে খেতে পারেন। শিলিগুড়ি জংশন থেকে গুলমা স্টেশন পার করে ঝিকঝিক করে যখন আসবেন, তখন বাদিক বরাবর তাকালেই দেখবেন নদীর ধারে একটি পুরনো আমলের কাঠের বাংলো। এক ঝলকে দেখে নিন ছবিটি। ভিডিওটি তুলেছে আমাদেরই এক সহযোদ্ধা উপল রায়চৌধুরী। সুপ্রিয় শ্রোতা বন্ধু, আপনাদের বলতে হবে, এই যে প্রাচীন বাংলোটি আপনারা দেখলেন, সেটা কি উদ্দেশ্য নিয়ে তৈরি করা হয়েছিল? উত্তরটি আপনারা কমেন্টস বক্সে লিখে পাঠান, সাথে আপনার নাম, হোয়াটসঅ্যাপ নম্বর ও বয়সও লিখবেন, কারণ সঠিক উত্তরদাতাদের শংসাপত্র পাঠানো হবে। আর আপনারা যারা নিজেদের মোবাইল নম্বর সকলকে জানাতে চান না, তারা কমেন্টসে শুধুমাত্র লাইক দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেজ করে উত্তর পাঠাতে পারেন। আমাদের number nine six zero nine three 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 six zero nine. এই অনুষ্ঠানটি আপনাদের সামনে উপস্থাপনা করছে Nbinfo নামের একটি সামাজিক সংগঠন। আপনারা Nbinfo র বিষয়ে বিস্তারিত জানতে চাইলে এই পোস্টের প্রথম যে কমেন্টসটা আছে তাতে ক্লিক করুন, সব কিছু জানতে পারবেন। ভালো থাকুন, সাথে থাকুন বন্ধু।